কচি কচি নারকেল ফুল ফুটে বনে, শালিতে বিয়ে করবো বলে দিচ্ছি ফোনে।
জান এসে গেছে ঠান্ডা, চলে যাচ্ছে গরম, তোমার ঠোঁটে কিস করতে লাগে আমায় শরম।
এই ফোনে কি আছে রে?
স্যার মালের সাথে।
কলা বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, সবার একটা জিএফ আছে, আমার জিএফ কই?
এই তুই একটা ছড়া বলতো।
তিন তিন যোগ করলে হয়ে যায় ছয়। আপনার মেয়েকে পালিয়ে বিয়ে করবো, দেখা যাক কত খরচা হয়।
হাত পা বেঁধে দেবো, আসিস কি করে বিয়ে করবি?
বৃষ্টিকালে বৃষ্টি পড়ে মাটিতে হয় কাদা, আপনার সামনে বিয়ে করবো থামতে পারবে না কারো বাপ দাদা।
আল্লাহ মিষ্টি আমিও খাবো।
গ্রামের ছুরি মিষ্টি খাবি টাকা দিয়া খা, আর টাকা যদি না থাকে এখান চুম্মা দিয়ে যা।
এই তোকে চুম্মা দেবো, তো নিজের মুখটা আয়নাতে দেখেছিস?
এই মেয়ে ও তো ভাব দেখায় না।
এই লাগবে না মিষ্টি, তোরা সব ছেলেরাই বাজে।
কি সব ছেলেরা বাজে? তাহলে মামনি মেয়েরা কাদের জন্য সাজে?
তোদের জন্য না, আমার বাবা চাকরিওয়ালার সঙ্গে বিয়ে দিবে।
উম চাকরিওয়ালার সাথে এপার গেলাম ওপার গেলাম, মাঝখানেটা সাঁতার, আর সুন্দর সুন্দরী মেয়েরা পাই টাকলু টাকলু ভাতার।
এই চুপ, মেয়েদের সঙ্গে তর্ক করতে আসিস না রে ছোড়া। ছেলেদেরকে বিক্রি করে মেয়েরা খাবে চিরা।
চিরা খাবে? মেয়েটার কথা শুনে জ্বলে গেল গা, মেয়েদের মুখে কেটলি রেখে ছেলেরা খাবে চা।
কি আমার মুখে কেটে রেখে করে নিবি চা?
হ্যাঁ, আর সেই চা কি করবো জানো?
কি?
আমার ফলোয়ার্সদেরকে দিয়ে বলবো মজা নিয়ে নিয়ে খা।
এই তোরা হচ্ছিস বাজে ছেলে।
তোমার বান্ধবী কিস করবে কাছে পেলে। যে মেয়েরা নিজেকে ভাবে আলিয়া, তাদের কপালে জুটে মোটা মোটা কালিয়া।
এই ছেলেগুলো,
এই প্রেম করবা?
তরকারি ঝাল হলে ফেলে দি বাটি, আর তোদের সাথে প্রেম করলে জীবন হবে মাটি।
তরকারি ঝাল হলে ফেলতে নাই বাটি, একশো পার্সেন্ট খাঁটি।
আমরা হলাম ভালো ছেলে।
জীবনে কিচ্ছু করতে পারবি না রে ছোড়া।
কি এই জীবনে অনেক বড় কাজ করেছি।
কি করেছিস শুনি?
এত বড় বড় হয়েও সিঙ্গেল আছি। সিঙ্গেল থাকা বিশাল ব্যাপার, জোড়া তো পায়ের জুতাও থাকে।
এই তোর বন্ধুকে সামলালে, আমার বান্ধবীকে লাইন মারছে।
তোমার বান্ধবীর নাম রুমা, আমার বন্ধু খাবে তাকে চুমা।
এই তোরা হচ্ছিস বাজে ছেলে।
তোমার বান্ধবী কিস করবে কাছে পেলে,
তোদেরকে ভরে দিব জেলে।
আর তোর বান্ধবী যেদিকে থাকবে আমার বন্ধুকে সেদিকে দিব ঠেলে।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদী এলো বান, এমন করে কান মুচড়াবো দেখিয়ে দিব চান।
আর সেই চানেতে লেখা থাকবে তুমি আমার জান। এই গোলাপ ফুল নিবা?
এই
গোলাপ ফুল তুলতে গেছিলাম, হাতে লেগেছিল কাটা।
সামনে থেকে সরে যা, না হলে মুখে মারবো ঝাঁটা।
ঝাঁটা তো হচ্ছে মেয়েদের প্রিয় জিনিস, ছেলেদের প্রিয় বাইক।
আচ্ছা,
আর আমি তোমাকে পছন্দ করি, যাকে ইংলিশে বলে লাইক।
গরিবের সঙ্গে প্রেম করবো, পাড়ার লোকে বলবে কি?
বাসি ভাতে কাঁচা লঙ্কা, গরম ভাতে ঘি, তুমি আমি প্রেম করব, পাড়ার লোকের কি?
সাত দিনে এক সপ্তাহ, তিরিশ দিনে মাস, বেশি ভালোবাসা ভালোবাসা করিস না, না খেয়ে যাবি বাস।
বাস বাস করিও না, বাসের হয় খুঁটি, আমার সাথে প্রেম করলে খাওয়াবো মাংসের সাথে তান্দুরি রুটি।
লাগবে না তোর রুটি, থাকবো আমি একা, ছেলেদেরকে প্রেম করলে মেয়েরা খায় ছাকা।
আচ্ছা, ছেলেদের সাথে প্রেম করলে মেয়েরা খায় ছেঁকা, তো বলছি মেয়েরা বিনা ছেলেকে বিয়ে করে একবার সংসার করে দেখা।